মুসনাদে আহমদের বর্ণনা 18838 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, উতিয়া বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদালবিন মিন মা। নবীজির কাছে এক বালতি পানি আনা হলো, পানি ফাশারিবা মিন, পানি পান করলেন। পান করার পর আল্লাহ রাসূল পানি মুখে নিলেন, মুখে নেওয়ার পর কুলি করলেন, কুলি করার পর ফামাজ্জা ফিদ্দালবি, এরপর কুলি বালতির মধ্যে ফালায়া দিস. সাহাবী বলেন, ফাফাহা মিনহা মিসলু রিহিল মিস, বালতির মধ্যে কুলির পানি, নরমাল পানির সাথে যখন কুলির পানি মিলিত হয়ে যায়, ওই পানি থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হওয়া শুরু হয়। কুলি। আমার নবীর মুখের ফু কেমন ছিল? ফু, ফু চিনেননি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফু ছিল কেমন? আরে ফু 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 ফু। আবু দাউদের বর্ণনা, ফুটার কথা শোনেন কেমন ফু ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সালামা রাদিয়াল্লাহু তাআলা পায়ের গোড়ালিতে আঘাত পাইছে, পায়ের গোড়ালিতে আঘাত। ইয়াজিদ ইবনে আবি উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু আথারা দারবাতিন ফি সাকি সালামা, আমি সালামার পায়ের গোড়ালিতে একটা আঘাতের চিহ্ন দেখতে পেলাম, ক্ষতের চিহ্ন দেখতে পেলাম। দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম, মা হাজিহি, এটা কিসের চিহ্ন? সালামা জবাব দিলেন, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বারের যুদ্ধের দিন আমার পায়ে আঘাত পেয়েছি, এই আঘাতের কারণে এই ক্ষতের চিহ্ন হয়েছে। যে চিহ্ন দেখা তুমি ভয় পেয়ে গেছো, আঘাতের চিহ্ন দেখা ভয়ের কোনো কারণ নাই। আমি আঘাতপ্রাপ্ত হওয়ার পর আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর নাফাসা ফিয়া সালাসা নাফাসাত, নবী আমার আঘাতের জায়গায় তিনটি ফু দিলেন। ফু দেওয়ার পর থেকে ফামাশতাকাইতুহা হাত্তাল আন, আজ পর্যন্ত আমি ওই আঘাতের জায়গায় কোনো ব্যথা অনুভব করি না। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফু মুবারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গেল মাথা, চেহারা মুবারকের বর্ণনা। নবীজির গলাটা কেমন ছিল? এই গলা, গলা এটা একটা মুতির প্লেট, বলেন কিসের প্লেট? মনে করেন মুতি, মুত ইয়ানা, রূপা, রূপা, কিসের প্লেট? রূপা। এই রূপার প্লেটের উপর যদি একটা মণি মুক্তা মুতি স্থাপন করে রাখা হয়, প্লেটটা হলো রূপার, আর এখানে আমরা একটা মণি মুক্তা বা মুতি বসায়া দিলাম, সৌন্দর্য কমবে না আরো বাড়বে?
কান্না উনুকাহু জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, নবীর গাল মোবারক, গলা মোবারক এমন ছিল যেন একটা রূপার বড় প্লেটের মধ্যে একটা মণিমুক্তা মতি স্থাপন করে রাখলে যেমন সুন্দর, আল্লাহ তাআলা যেন তার গলাটাকে ঠিক একটা রূপার প্লেটের মধ্যে বসায় দিচ্ছে। গলা মোবারক। এর নিচেই ছিল আপনার মোহরে নবুয়ত। সাহাবী বলেন, রাআইতু খাতামা ইনদা কাতিফিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরটা তার কাঁধের কাছে দেখেছি, এটাকে বলা হয় মোহরে নবুয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরিদাস সাদরি, নবীর বুক ছিল প্রশস্ত। দাকিকাল মাসরুবা, বুক থেকে নাভি পর্যন্ত একটা খেজুর গাছ লম্বা, উপরে দুইটা ডাল আর মাঝখানে কোনো পাতা নাই। এই খেজুর গাছটা চিকন ভাবে যেমন লম্বা, নবীর বুক থেকে নাভি পর্যন্ত দাকিকাল মাসরুবা, চিকন পশমের একটা রেখা, এই সরুভাবে সুন্দরভাবে চিকনভাবে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। বুক থেকে নাভি পর্যন্ত পশম বেশি ছিল না, হালকা চিকন একটা পশমের রেখা এটা নাভি পর্যন্ত বসিয়ে দেওয়া হয়েছে, যেন কোন শিল্পী তার শৈল্পিক সৌন্দর্য দ্বারা এটাকে আর্ট করে দিয়েছে। আমার রব এত সুন্দর করে আল্লাহ রসুলের এই বুক থেকে নাভি পর্যন্ত ওই চুলের পশমের রেখাটা বসায় দিয়েছে। এই ছিল পশম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাত কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাল কাদামাইনি ওয়াল কাফফাইন। তিরমিজির বর্ণনা 3637 নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাল কাফফাইনি ওয়াল কাদামাইন, আল্লাহ নবীর দুই হাত ছিল মাংসালো, দুই হাত ছিল মাংসালো, আলিয়ানা অধিক নরম ছিল। কয় কেমন নরম? রেশমের পাতলা, এই পাতলা কাপড় যতটা নরম, রুই ইত্যাদি যত নরম, এর চাইতেও বেশি আল্লাহ নবীর হাত তুলতুলে নরম। জিহাদের ময়দানে তরবারি নিলে আবার রসুল শ্রেষ্ঠ মুজাহিদ, সুবহানাল্লাহ। আবার এমনে খুব নরম হাত মোবারক ছিল। পা ছিল কিছুটা মাংসালো। কানা ইদা মাশা কান্নাহু মাশা কান্নামা ইন হাত্তা মিন ফাকান্নামা মাশা কান্নামা ইনহাত্তা মিন সাবাব। নবী যখন রাস্তা দিয়ে চলতেন মনে হতো উঁচু থেকে নিচুতে তিনি নামতেছেন, এমন সহজ সরল ভাবে রাস্তা দিয়ে চলতেন। হাঁটার সময় মনে হতো উপর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে নামতেছে, নবীজিকে দেখলে এমনটা মনে হতো, তার হাঁটার গতিবিধি ছিল এমন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাথা থেকে পা মুবারক পর্যন্ত যে কথাগুলা বলা হলো, এগুলা যেন আমরা হৃদয়ে কলবে অনুভবে উপলব্ধিতে আনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এবার নবী দুনিয়াতে আসলেন, তিনি দেখতে এমন ছিলেন। এখন কথা হলো তিনি যেই বারে আসলেন এই বারটা ছিল সোমবার। বলেন কি বার? সোমবার। মুসনাদে আহমদের বর্ণনা, 4 নম্বর খণ্ড 172 নম্বর পৃষ্ঠা। ওলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, আল্লাহ নবী সোমবারে জন্মগ্রহণ করছেন। সবার কাছে জানতে চাই, সোমবার বছরে একবার, হ্যাঁ হ্যাঁ, তাহলে সোমবারটা কি বাৎসরিক না সাপ্তাহিক? ঠিক আছে তো কথা? তাহলে একটা হাদিস শোনেন, আবার বলছি, সোমবার বাৎসরিক না সাপ্তাহিক? এই কথায় শেষ পর্যন্ত থাইকেন। এবার হাদিস শোনেন, সহিহ মুসলিমের বর্ণনা, 1162 নম্বর হাদিস। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিদ দাহ, নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি সারা বছর রোজা রাখে তার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবী জবাব দিলেন, লা সামা ওয়ালা আফতারা, কোন ব্যক্তি যদি সারা বছর নফল রোজা রাখে সে কেমন যেন রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। যে ব্যক্তি সারা বছর নফল রোজা রাখে সে রোজা রাখেও নাই, রোজা ছাড়েও নাই। এর মানে এই রোজার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেন নাই, উৎসাহ দিলেন না যে সারা বছর নফল রোজা রাখবে, এটাতে নবীর উৎসাহ নাই। ওয়াসুইলা আন সাওমি ইয়াউমাইনি ওয়া ইফতারি ইয়াউম, প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি মাসে এমন হয় যে 2 দিন রোজা রাখে, একদিন রোজা না রাখে, এর মানে মাসে 20টা নফল রোজা আর 10 দিন গ্যাপ হয়, এই রোজার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। কেউ যদি 2টা নফল রোজা রাখে আর এরপর আরেকটা না রাখে, এইভাবে মাসে কয়টা রোজা হয় ভাই? 20টা আর 10 দিন গ্যাপ হয়। নবী জবাব দিলেন, আইয়ুনা ইউতিকু যালিকা, আমাদের মধ্যে এত শক্তি কার আছে যে সে মাসে 20টা নফল রোজা রাখবে আর 10 দিন গ্যাপ দিবে? এই শক্তি কে রাখে? এর মানে রাখলে আদায় হবে, কিন্তু নবী এটার প্রতি উৎসাহ দেন নাই।
ওয়াসুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন, প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একদিন নফল রোজা রাখে আর দুই দিন না রাখে, আর মানে মাসে 10টা নফল রোজা আর 20 দিন গ্যাপ দেওয়া, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, ইয়া লাইতা আন্নাল্লাহা কাওয়ানা লিযালিকা, হায় আল্লাহ তাআলা যদি এই রোজা রাখার শক্তি আমাদের সকলকে দান করতেন। এর মানে এটার প্রতি নবীর উৎসাহ যে মাসে কোনো মানুষ একটা রোজা আজকে নফল রাখলো, আবার 2 দিন গ্যাপ, আবার একটা নফল রোজা, আবার 2 দিন গ্যাপ, এটার প্রতি আল্লাহ রসুলের উৎসাহ আছে। এবার প্রশ্ন করলো, সুইলান সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমিন, কেউ যদি একটা রোজা রাখে আর একটা না রাখে, আর মানে মাসে 15টা রোজা 15টা না রাখা। নবী জবাব দিলেন, যাকা সাওমু আখি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা আমার ভাই দাউদ নবীর রোজা। অন্য হাদিসে নবী বলেন, দাউদ নবীর রোজা কতই না উত্তম রোজা, দাউদ নবীর রোজা কতই না উত্তম। তো একদিন নফল রোজা রাখা, একদিন না রাখা, এটাও হতে পারে। এবার নবী বললেন, শোনো, সাওমু সালাসাতিম মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3টা রোজা রাখা। বলেন প্রত্যেক মাসে কয়টা রোজা রাখা? 3টা রোজা রাখা, 3 11, হ্যাঁ 3 11 কত? 33। তাহলে মাসে 3টা রোজা রাখলে 11 মাসে কয়টা রোজা হয়? 33টা। ওয়া রমাদানু ইলা রমাদান, 11 মাস 33টা রোজা রাখার পর প্রত্যেক মাসে 13, 14, 15 আইয়ামে বীজের 3টা রোজা রাখবেন। এই 3টা রোজা রাখলে 11 মাসে 33টা রোজা, আর রমজান মাসে এক মাসের রোজা রাখবেন। আল্লাহ নবী বলেন, সওমুদ দাহরি, সারা বছর রোজা রাখা হয়ে যাবে। মাসে 3টা রোজা, রমজান মাসের রোজাগুলা রাখলে তার সারা বছর রোজা রাখার সওয়াব হয়ে যাবে। এবার মূল প্রশ্ন, নবীজিকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি সোমবারে রোজা রাখে এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন,